ধ্রুব জুরেল অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ক্রিকেটে এসেছিল ইংল্যান্ড সফরে যখন ঋষভ পন্থ বারবার চোট পাচ্ছিল, সেই সময়ে ঋষভ পান্তের জায়গায় সাপ্লিমেন্টারি কিপার হিসাবে। তারপরে এখন ওর ক্রিকেটিং শট বা ক্রিকেট খেলার মানে ক্রিকেটিং ট্যালেন্ট, যেভাবে ডিফেন্সিভ খেলে, যেভাবে শট খেলে, সেখান থেকে সঙ্গে কিপিং, এই দুটোর উপর নির্ভর করে আস্তে আস্তে ইন্ডিয়ার টিমে ওডিআই টি টোয়েন্টিতে জমে বসার জায়গায়, ওডিআই টি টোয়েন্টি নয়, ওডিআই টেস্ট ক্রিকেটে জমে বসার জায়গায় চলে এসে। বিজয় হাজারে ট্রফিতে পরপর চার পাঁচটা ম্যাচে যেভাবে স্কোর করছে, যেভাবে ফার্স্ট ক্লাসেও খেলছে, এইটুকু বোঝা যাচ্ছে যে একটা প্লেয়ারকে যদি আমরা সেই বড় লেভেলে খেলার জায়গা দিই, তাহলে সেই প্লেয়ারেরও একটা দায়িত্ব বা কর্তব্য বজায় যে ও যেন তৈরি থাকে যে কোনো ম্যাচে যে কোনো সিচুয়েশনে গিয়ে পারফরমেন্স দেওয়ার জন্য। সেই পারফরমেন্সটাই দিয়ে চলেছে ধ্রুব জুরেল। বিজয় হাজারে ট্রফিতে বরোদার এগেনস্টে ওই সেঞ্চুরি তার প্রমাণ। অত বড় একটা সেঞ্চুরি করে ও প্রমাণ করেছে কেন কেন ধ্রুব জুরেলকে বারে বারে অন্য কোনো কিপার ব্যাটসম্যানের জায়গায় দেবদত্ত পাডিক্কলের আগেও কেন আমরা ইন্ডিয়ার টিমে নিচ্ছি, সেটা প্রমাণ করে চলেছে ধ্রুব জুরেল। তবে এবার দেখা ধ্রুব জুরেল দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত ইন্ডিয়ার টিমে থাকে কি না, বা থাকলে কতটা পারফরমেন্স করতে পারে, বা টেস্ট ক্রিকেটে আরও কত ভালো পারফরমেন্স করতে পারে, এটাই এখন দেখার।